Pink tea, গোলাপি চা, লবণ চা, যে যাই বলুন না কেন, কাশ্মীরি এই চায়ের টেস্ট কিন্তু মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। যারা এখন পর্যন্ত এই চায়ের টেস্টটা নেননি তাদেরকে বলবো, পৃথিবীর বিভিন্ন দেশে এই চাটা যেখানে বিখ্যাত হয়ে গেছে, তাহলে আপনি কেন বাদ যাবেন? ঝটপট তৈরি করে এর টেস্টটা একবার নিয়ে নিন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Alluring Bite. আজকে তৈরি করছি কাশ্মীরি চা। মাশাআল্লাহ, এই চাটা আপনি একবার যাকে তৈরি করে খাওয়াবেন সে অবশ্যই আপনার কাছে দ্বিতীয়বার আবার চাইবে, এতটাই টেস্টি হয় এই চাটা। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। এই চাটা তৈরি করতে কি কি লাগছে চলুন দেখে নিই এক নজরে। এখানে আমি একটা প্যান নিয়ে নিলাম, আর সেখানে আমি এখন দিয়ে দিচ্ছি 4 কাপ পানি। তো এই পানির মধ্যে এখন আমি কিছু মশলা দিব। নিয়েছি এখানে আমি দারচিনি, এলাচি আর স্টার অ্যানিস, এগুলো এখন দিয়ে দিচ্ছি। পানিটা যখন ফুটে উঠবে তারপর আমি এখানে চা পাতা অ্যাড করব। এখানে কিন্তু আমরা রেগুলার যেই চা পাতাটা ইউজ করে থাকি চায়ের মধ্যে সেটা এখানে দিব না, আমি এখানে দিচ্ছি গ্রিন টি। আপনারা কাশ্মীরি চা পাতাটা পেলে ওটাই দিয়ে করতে পারেন, আর না পেলে হাতের কাছে গ্রিন টি থাকলে সেটা দিয়েও আপনারা এই চাটা তৈরি করে নিতে পারবেন। তো গ্রিন টি দেওয়ার পর আমি এই চাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। তবে এভাবে করে চামচ দিয়ে উপর থেকে নিচে বারবার করে এই কাজটা করে করে চাটাকে জাল করে নিতে হবে। এতে করে চায়ের মধ্যে একটা এয়ার ক্রিয়েট হবে আর আমার চাটাও পারফেক্ট হবে। আর যেহেতু এখানে আমি গ্রিন টি ইউজ করেছি, সেই গ্রিন টিটাও অনবরত চায়ের মধ্যে খুব ভালোভাবে মিশে একেবারে সুন্দর একটা কালার চলে আসবে। এই চাটা তৈরি করার সময় আমাকে কিন্তু এখানেই থাকতে হবে, মানে চায়ের সাথেই লেগে থাকতে হবে। চাটা বসিয়ে দিয়ে কিন্তু আমি এদিক সেদিক গেলে চলবে না। যখন চায়ের পানিটা কমে আসবে তখন আমি এর মধ্যে হাফ চা চামচ খাওয়ার সোডা অ্যাড করে দিচ্ছি। খাওয়ার সোডা যখন অ্যাড করবেন তখন কিন্তু একটু সাবধানেই করতে হবে, দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ফেনা হয়ে উপরে উঠে পড়ে যাওয়ার চেষ্টা করবে। তখন আপনি চায়ের চুলাটা একেবারে কমিয়ে দিবেন, আর না হয় বন্ধ করেও খাওয়ার সোডাটা এভাবে চায়ের মধ্যে দিয়ে নেবেন। আর একটা চামচের সাহায্যে কিন্তু এভাবে বারবার করে যেতে হবে নন স্টপ। এভাবে করে জাল করতে করতে দেখেন আমার চায়ের কালারটা কিন্তু একেবারে কালচে হয়ে আসছে। আমি লিকারটা কিন্তু এখানে অনেকটাই ঘন করে এনেছি। তো এখানে 4 কাপ পানি থেকে 2 কাপে চলে এসেছে। এবার আমি এর মধ্যে কিছু বরফ ইউজ করব। আর বরফ যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে ঠান্ডা পানিও অ্যাড করতে পারেন, তবে আমি বলবো বরফ থাকলে বরফটাই এখানে দিয়ে নেবেন। তো আমি এখানে বেশ কিছু বরফ দিয়ে দিলাম।
এবার আবার চামচের সাহায্যে এই বরফটাকে চায়ের সাথে মিশিয়ে নিব আর লিকারটাকে আবার জাল করে কমিয়ে নিয়ে আসব। এখানে যেহেতু সোডা ইউজ করেছি, এই পর্যায়ে একটু আপনাদের কাছে সোডার একটা স্মেল আসতে পারে, তাই আমি আবার দারচিনি, এলাচি আর একটা স্টার অ্যানিস এখানে দিয়ে নিলাম। এই মশলাগুলো ইউজ করলে চায়ের ফ্লেভারটা আরও অনেক বেশি ভালো আসে, তাই এই পর্যায়েও আরেকবার আপনারা এই মশলাটা ইউজ করার চেষ্টা করবেন। তো জাল করে করে চাটাকে আমি অনেকটাই কমিয়ে এনেছি। এখানে প্রায় 1.5 কাপের মতো হয়ে গেছে চায়ের লিকারটা, অনেকটাই কালচে হয়ে এসেছে। তো আমি এখন এটাকে উঠিয়ে ছেঁকে নিব। আর আমি এখানে একটা প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে এখন আমি 1 লিটার দুধ দিয়ে দিচ্ছি। আপনারা এখানে গুঁড়া দুধ পানিতে গুলেও এই চাটা তৈরি করতে পারবেন, আবার চাইলে লিকুইড দুধটা দিয়েও তৈরি করতে পারবেন। তবে ফুল ক্রিম দুধটা নেওয়ার চেষ্টা করবেন, এতে চায়ের টেস্টটা ভালো আসে। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতোই দিতে পারেন, তবে এই চায়ের মধ্যে কিন্তু লবণটা অবশ্যই ইউজ করতে হবে। কাশ্মীরে কিন্তু এই চাটা তৈরি করতে তারা চিনি ইউজ করে না, তারা সাধারণত লবণ চাটাই খেয়ে থাকে। লবণ দিয়ে তারা চা খেতে বেশি পছন্দ করে, আর আমরা আমাদের টেস্টের জন্য এই চিনিটা সাধারণত ইউজ করে থাকি। তবে আপনি চাইলে কিন্তু চিনির পরিবর্তে শুধু লবণ দিয়েও চাটা খেতে পারেন, তবে সেটা সম্পূর্ণ আপনার ইচ্ছের উপরেই নির্ভর করবে। কাশ্মীরের উপত্যকার মানুষ সাধারণত এই চাটা একটু বেশি খেয়ে থাকে। এই চায়ের মধ্যে লবণ থাকার কারণে পাহাড়ি এলাকার মানুষদের মধ্যে ডিহাইড্রেশনটা কম হয়, তাই তারা চায়ের মধ্যে লবণটা ইউজ করে চিনির পরিবর্তে। তো আমরা অবশ্যই চিনি ছাড়া এই চাটা খেতে পারবো না, তাই আমরা চিনি দিয়ে নিলাম। ঐতিহ্যবাহী এই চাটা এখন কিন্তু শুধু কাশ্মীরেই সীমাবদ্ধ না, এটা কিন্তু এখন পাকিস্তান, আফগানিস্তান, চীন, দক্ষিণ এশিয়ার দেশ ছাড়াও আমেরিকাও পৌঁছে গেছে এর টেস্ট। তো যারা এখনও এই চায়ের টেস্টটা নেননি তাদের কাছে অনুরোধ, একবার হলেও আমার এই recipe দেখে চাটা তৈরি করে খেয়ে দেখবেন। মাশাআল্লাহ, স্বাদ ও গন্ধে অতুলনীয় এই চায়ের চুমুক থেকে আপনারা মুখ ফেরাতে পারবেন না। এটা যখন আমি আমার বাসার সবাইকে সার্ভ করলাম, মাশাআল্লাহ এক কথায় তাদের কাছে অসাধারণ লেগেছে। আমার হাজব্যান্ড তো বলেছে এই চাটা দিনে 3বার ওকে যেন বানিয়ে দিই, আর এই চায়ের এতটাই মার্কেট পাবে, সে বলল এই চাটা অতুলনীয় একটি চা হয়েছে। কথা বলতে বলতে আমি চায়ের লিকারটা এখানে দিয়ে নিলাম, আর দেওয়ার সাথে সাথে এর কালারটা গোলাপি হয়ে গেল। আর তাই এই চাটাকে সবাই গোলাপি চা বা গোলাপি চা বলে থাকে। এভাবে একটা চামচের সাহায্যে আমি চাটাকে নেড়ে নিব। উপর থেকে নিচে এভাবে নেড়ে নেওয়ার কারণে চায়ের মধ্যে একটা এয়ার ক্রিয়েট হবে আর অনেক বেশি ফেনা হবে। আমার চাটা এখানে রেডি হয়ে গেছে। আমি এখন এটাকে কাপে ঢেলে নিচ্ছি।
তো কেমন লাগলো আমার আজকের এই কাশ্মীরি চায়ের রেসিপিটি আপনাদের কাছে, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টস পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আর রেসিপিতে একটি লাইক দিয়ে আমার কষ্টের সার্থকতা আমাকে দিয়ে যাবেন আমি আশা করছি। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা হয়নি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিবেন। এতে করে আমার মজার মজার রেসিপিগুলো যখনই আমি আপলোড দিব দ্রুততার সাথে আপনারা তা পেয়ে যাবেন। চা তৈরি করে নেওয়ার পর এভাবে করে উপরে পেস্তা বাদামের কুচিটা দিয়ে দেওয়া হয়, আর এর মাধ্যমে চায়ের টেস্টটা বেড়ে যায় আরও বহুগুণ। চা তৈরি হয়ে গেছে, এবার খাওয়ার পালা। তো আজকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।